নমস্কার ভক্তবৃন্দ, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে ভক্তরা। আজকের সৎসঙ্গটি মনোযোগ সহকারে শুনুন। আপনার বাড়িতে সুখ, শান্তি এবং সমৃদ্ধির জন্য এই গুরুত্বপূর্ণ বিষয়গুলি মনে রাখবেন। আপনারা যারা আপনার বাড়িতে প্রদীপ জ্বালান তাদের জন্য যদি বাতি সম্পূর্ণরূপে পুড়ে যায় বা অজ্বলিত থাকে তবে এর অর্থ কী? প্রদীপ জ্বালানো আপনার প্রার্থনা কক্ষে, মন্দিরে এবং দীপাবলি, উপবাস এবং অন্যান্য ধর্মীয় অনুষ্ঠানের মতো বিশেষ অনুষ্ঠানে প্রদীপ জ্বালানোর সাথে সম্পর্কিত। আপনি কি কখনো ভেবে দেখেছেন বা লক্ষ্য করেছেন যে প্রদীপ জ্বালালে বাতি আপনাকে কি লক্ষণ দেখাচ্ছে? আপনার প্রদীপের বাতি কি সম্পূর্ণরূপে জ্বলে নাকি আংশিকভাবে পুড়ে যায়? এবং বাতির উপর যে ফুল তৈরি হয় তার অর্থ কি? আপনি কি জানেন যে ইতিমধ্যেই জ্বলন্ত বাতিতে বাতি জ্বালালে আপনার সমস্যা হতে পারে? এবং কতক্ষণ বা কত বছর ধরে একই বাতি ব্যবহার করা শুভ বা অশুভ বলে বিবেচিত হয়? আজ আমরা এই সমস্ত গোপন রহস্য উন্মোচন করব এবং শিখব কিভাবে একটি বাতি আপনার জীবনে সমৃদ্ধি বা বাধা আনতে পারে। তাই ভক্তরা, আপনি জেনে অবাক হবেন যে আপনি যদি আপনার প্রার্থনা কক্ষে প্রদীপ জ্বালানোর সময় এই ভুলটি করেন তাহলে আপনাকে অবশ্যই পরিণতি ভোগ করতে হবে। প্রদীপের বাতি সম্পূর্ণরূপে জ্বলছে এবং অবশিষ্ট বাতিটি অবশিষ্ট আছে, এই দুটি ভিন্ন ভিন্ন বিষয়কে নির্দেশ করে, যা আপনার জানা খুবই গুরুত্বপূর্ণ। আমরা যখন পূজা করি তখন আমাদের বাতি কখনো কখনো হঠাৎ নিভে যায় এবং কখনো কখনো আমাদের প্রার্থনা শেষ হওয়ার পরে আমরা ঈশ্বরের সামনে প্রদীপটি জ্বলতে থাকি, কিন্তু কিছু সময় পরে প্রদীপটি সম্পূর্ণরূপে জ্বলে ওঠে, কেবল ঘি অবশিষ্ট থাকে। কখনো কখনো আমাদের প্রদীপের বাতি সম্পূর্ণরূপে জ্বলে, এমনকি একটি ফুলও তৈরি করে। এর বিভিন্ন নেতিবাচক এবং ইতিবাচক পরিণতি রয়েছে। তাহলে প্রথমে আসুন জেনে নেওয়া যাক আমাদের প্রদীপে একটি ফুল তৈরি হলে এর অর্থ কী। প্রিয় বন্ধুরা, যদি আমাদের প্রদীপের বাতিতে একটি ফুল তৈরি হয় তাহলে এর অর্থ হলো ঈশ্বর আমাদের প্রার্থনা গ্রহণ করেছেন এবং আমাদের পূজায় সন্তুষ্ট। তিনি বাতিতে গঠিত ফুলের মাধ্যমে এই ইঙ্গিত দেন। যদি আপনার বাড়িতে ঐশ্বরিক শক্তি উপস্থিত থাকে এবং তারা আপনার সাথে ঈশ্বরের উপাসনায় মনোনিবেশ করে, তাহলে আপনার প্রদীপের বাতি একাধিক ফুল তৈরি করবে এবং কখনো কখনো কোনো দেবতা বা দেবীর রূপও দেখা যাবে। সুতরাং যদি আপনার প্রদীপের বাতিটি প্রস্ফুটিত হয় তাহলে আপনি সত্যিই ভাগ্যবান। তাছাড়া প্রদীপ জ্বালানোর কিছু বিশেষ নিয়ম আপনাদের জানা উচিত। ভক্তবৃন্দ, যদি আপনি আপনার প্রদীপটি পূর্বে জ্বালানো প্রদীপে রেখে জ্বালান তাহলে তা দুর্ভাগ্য ডেকে আনবে। প্রদীপটিতে যদি পূর্বে জ্বালানো প্রদীপ তুলা বা কাচের ছাই থাকে এবং আপনি আপনার প্রদীপটি জ্বালান তাহলে এটি আপনাকে সন্তুষ্ট করার পরিবর্তে ঈশ্বরকে রাগাবে। এর ফলে ভয়াবহ পরিণতি হতে পারে। আপনার কাজ নষ্ট হবে, আপনার কোষাগার খালি হয়ে যাবে এবং আয়ের সমস্ত পথ বন্ধ হয়ে যাবে। তাই সর্বদা প্রদীপ জ্বালানোর সময় একটি পরিষ্কার প্রদীপ ব্যবহার করতে ভুলবেন না।
বন্ধুরা, কিছু লোকের অভ্যেস আছে যে তারা প্রতি কয়েকদিন অন্তর তাদের প্রদীপ পরিবর্তন করে। গুরুজি বলেন যে আপনি যে প্রদীপটি দিয়ে পূজা করেন তা কখনোই পরিবর্তন করা উচিত নয়, এটিকে নিখুঁত হতে দিন। যখন ঈশ্বরের সামনে প্রতিদিন একটি প্রদীপ জ্বালানো হয় তখন এটি সময়ের সাথে সাথে নিখুঁত হয়ে ওঠে। ঈশ্বরের ইতিবাচক শক্তি প্রদীপে প্রবেশ করে এবং যখনই আপনি সেই প্রদীপটি জ্বালান তখন আপনার শরীর এবং মন উভয়ই পবিত্র হয়ে ওঠে। তাই প্রতিদিন সেই প্রদীপটি পরিষ্কার করুন, তারপর তাতে বাতিটি রেখে তা জ্বালান। প্রতিবার প্রদীপ জ্বালানোর সময় এটিকে পরিষ্কার করুন এবং একই প্রদীপে বাতিটি পুনরায় জ্বালান। তবে ভুল করেও প্রদীপ পরিবর্তন করলে আপনার অগ্রগতি ব্যাহত হতে পারে। অতএব কখনো আপনার বাতিটি পরিবর্তন করবেন না। একই প্রদীপে বাতিটি দশ থেকে কুড়ি বছর ধরে জ্বালাতে থাকুন। এটি আপনার প্রদীপকে শুদ্ধ করবে এবং আপনি আপনার নিজের বাড়িতে এর অলৌকিকতা দেখতে পাবেন। যদি আপনার পরিবারের কেউ অসুস্থ থাকে বা জ্বর থাকে যা স্থায়ী হয়, তাহলে এই প্রদীপটি কিছুক্ষণের জন্য একটি পাত্রে রাখুন এবং রোগীকে এই জল পান করতে দিন। তাদের জ্বর দশ থেকে পনেরো মিনিটের মধ্যে কমে যাবে। একইভাবে যদি আপনার পরিবারের কেউ খারাপ দৃষ্টির প্রভাবে থাকে অথবা আপনার ব্যবসা ভালোভাবে চলছে না, তাহলে এই প্রদীপটি জল ভর্তি একটি তামার পাত্রে রাখুন এবং রাতারাতি রেখে দিন। পরের দিন সকালে আপনার বাড়ি এবং দোকানের চারপাশে জল ছিটিয়ে দিন। এটি করার মাধ্যমে আপনি স্পষ্ট ফলাফল দেখতে পাবেন। কারণ আমরা যখন আমাদের পূজায় একই জিনিসটি ধারাবাহিকভাবে ব্যবহার করি তখন সেই বস্তুটি পবিত্র হয়ে যায়, ঈশ্বরের শক্তি সেই বস্তুতে শোষিত হয়। তাই কখনো মন্দিরের প্রদীপটি পরিবর্তন করার ভুল করবেন না। বন্ধুরা, আপনি কেবল তখনই প্রদীপটি পরিবর্তন করতে পারেন যখন এটি ভেঙে যায়, ক্ষতিগ্রস্ত হয় বা খণ্ডিত হয়ে যায়। তবে এটিকে ফেলে দেবেন না, বরং এটিকে আপনার বাড়িতে নিরাপদে রাখুন, কারণ এটি ঈশ্বরের ইতিবাচক শক্তির ভাণ্ডার। এখন আমি আপনাকে আরও বলি যে যদি আপনার প্রদীপের বাতি সম্পূর্ণরূপে না জ্বলে এবং ঘি তাতে রেখে যায়, তাহলে তার পরিণতি কি হতে পারে? প্রথমে বিবেচনা করুন যে যদি আপনি কোনো গাছ বা গাছের পূজা করেন এবং পূজার সময় জ্বালানো প্রদীপ সম্পূর্ণরূপে না জ্বলে বা তাতে ঘি অবশিষ্ট থাকে, তাহলে এটি আপনার বাড়িতে রোগ সৃষ্টি করতে পারে এবং এই অসুস্থতাগুলি আপনাকে কখনোই ছাড়বে না। তাই যখনই আপনি কোনো গাছ গাছ বা মন্দিরের বাইরের কোনো স্থানে পূজা করবেন, নিশ্চিত হন যে বাতিটি সম্পূর্ণরূপে জ্বলে এবং এতে কোনো ঘি অবশিষ্ট না থাকে, কারণ এটি আপনার স্বাস্থ্যের উপর খুব ইতিবাচক প্রভাব ফেলবে। যদি আপনার বাড়ির মন্দিরের প্রদীপটি সম্পূর্ণরূপে না জ্বলে এবং পূজার সময় বারবার নিভে যায়, তাহলে আপনার বাড়িতে অবশ্যই নেতিবাচক শক্তি উপস্থিত আছে যা আপনার পূজাকে ব্যাহত করে। বন্ধুরা, যদি তোমার বাড়িতে এমন কোনো অশুভ শক্তি বা শক্তি থাকে যা ঈশ্বরের আশীর্বাদ এবং ইতিবাচক শক্তি চায় না, তাহলে তা তোমার পূজা সফল হতে বাধা দেয়। কারণ ভক্তরা, পরিবেশে কেবল এক ধরনের শক্তিই থাকতে পারে, ইতিবাচক বা নেতিবাচক। অশুভ শক্তি কখনোই তোমার বাড়িতে দেবদেবীর আশীর্বাদ চায় না। ঈশ্বর যদি তোমার বাড়িতে তার আশীর্বাদ দান করেন, তাহলে সেই অশুভ শক্তি এবং শক্তির প্রভাব দূর হবে।
অতএব এই শক্তিগুলি তোমার পূজায় বাধা সৃষ্টি করতে চায়। এই প্রভাবের কারণেই আমাদের প্রদীপ বারবার নিভে যায় অথবা প্রদীপ সম্পূর্ণরূপে জ্বলে না। এইসব এড়িয়ে যাওয়ার জন্য তোমাকে সত্যিকারের হৃদয়ে ঈশ্বরকে স্মরণ করতে হবে। যখনই তুমি প্রদীপ জ্বালাও, ঈশ্বরের কাছে প্রার্থনা করো যে তোমার চারপাশের সমস্ত নেতিবাচক শক্তি দূর হয়ে যায় এবং ঈশ্বরের আশীর্বাদ তোমার উপর থাকে। এই ধরনের শক্তি থেকে নিজেকে রক্ষা করার জন্য যখনই প্রদীপ জ্বালাও, গঙ্গার জল দিয়ে একটি বৃত্তাকার বৃত্ত তৈরি করো এবং সেই বৃত্তের মধ্যে প্রদীপটি স্থাপন করো। বন্ধুরা, গঙ্গার জলকে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয় এবং এটি ভগবান শিবের আশীর্বাদ পেয়েছে। প্রথমেই কোনো অশুভ শক্তি গঙ্গার জলে প্রবেশ করতে পারে না। অতএব গঙ্গা জল কখনো নষ্ট হয় না এবং সকল প্রকার শক্তিকে ইতিবাচক শক্তিতে পরিণত করে। যদি আপনি গঙ্গা জল দিয়ে তৈরি একটি বৃত্তাকার বৃত্তের মধ্যে প্রদীপটি স্থাপন করেন, তাহলে এটি আপনার পূজায় কোনো শক্তি বাধা দিতে পারবে না এবং কোনো নেতিবাচক শক্তি আপনার প্রদীপ নিভিয়ে দিতে পারবে না। আপনি কোনো বাধা ছাড়াই আপনার পূজা সম্পন্ন করতে পারবেন এবং ঐশ্বরিক শক্তি আপনার উপর তাদের করুণা এবং আশীর্বাদ বর্ষণ করতে থাকবে। তাই ভক্তরা, আজকের সৎসঙ্গটি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দিন, যাতে পরবর্তী সৎসঙ্গ নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।
আমরা যে দুঃখ কষ্ট ভোগ করছি তা পাপের কারণে। মানুষ তাদের দুঃখ দূর করার চেষ্টা করে, কষ্টে ঘুরে বেড়ায়। কেউ জাদু করতে পারে, কেউ জাদু করতে পারে, কেউ পশুকে বেঁধে রাখতে পারে, কেউ আশীর্বাদ দিতে পারে। তুমি কেন পাগল? যদি তুমি ভালো আচরণ করো, ঈশ্বরের নাম জপ করো, সত্য ধর্ম অনুসরণ করো, তাহলে তোমার কারো কাছ থেকে আশীর্বাদ চাইতে হবে না। কথা গ্রহণ করো, প্রার্থনা গ্রহণ করো। লক্ষ লক্ষ মানুষ লোক দেখানোর জন্য তাদের জীবন ধ্বংস করতে প্রস্তুত। এটি কেবল মায়ার একটি প্রদর্শনী, যেখানে আমরা জন্মগতভাবে ধ্বংস হয়ে যাচ্ছি। তুমি কেন সত্য পথ অনুসরণ করো না? সুখ অর্জনের জন্য তোমার কারো আশীর্বাদের প্রয়োজন নেই। তুমি সুখের সন্তান, তুমি সুখের মূর্ত প্রতীক। যার কাছ থেকে তুমি আশীর্বাদ চাও, তাদের মধ্যে যে আত্মা উপাদান বিদ্যমান, তা তোমার মধ্যেও বিদ্যমান। তোমার মধ্যেও সেই একই উপাদান সম্পূর্ণ সুখের সাথে বিদ্যমান। তোমার কারো উপর নির্ভর করার দরকার নেই। তুমি তোমার আসল স্বরূপ চিনতে পারছো না, তুমি তোমার শক্তি জাগ্রত করতে পারছো না, তাই তুমি দৌড়াচ্ছ। দৌড়ানোর কোনো প্রয়োজন নেই। সৎসঙ্গ শুনো, অনুশীলন করো, এটা কাগজে লিখে রাখো, এমনকি তোমার মনেও। যতক্ষণ না তোমার আচরণ শুদ্ধ হয়, যতক্ষণ না তুমি ভজন বা ভক্তি করো, যতক্ষণ না তুমি অন্যদের সুখ দাও, যতক্ষণ না তুমি তোমার চিন্তা, কথা বা কর্মের মাধ্যমে কাউকে কষ্ট দাও, ততক্ষণ পর্যন্ত যদি তুমি এখান থেকে ব্রহ্মলোকে সুখ খুঁজে পাও, তাহলে আমাকে বলো, এসো অর্জুন, সুখ এখানেই পাওয়া যাবে। ব্রহ্মভান লোক মায়ার জগতের পুনর্জন্ম, ব্রহ্মস্তম্ভ থেকে সমগ্র মায়ার জগতে।
যদি তুমি সুখের সমুদ্রের পূজা না করো, যদি তুমি তোমার ঘরে বসে আধ ঘন্টা ভজন না করো, তাহলে তুমি লক্ষ্যহীনভাবে ঘুরে বেড়াচ্ছ, ভাবছ এটা ঈশ্বরের অবতার, আমরা ধন্য হব। ও ভাই, যখন ঈশ্বর সত্যিই অবতরিত হয়েছিলেন, যারা ভজন করেনি তাদের কোনো লাভ হয়নি। ঈশ্বরের অবতারের সময় আমরা নিশ্চয়ই সেখানে ছিলাম। কোনো জীব কি কোথাও উপকৃত হয়েছিল? এখন যদি তুমি ভজন গাও তাহলে তুমি মুক্তি পাবে। আমার কথা শোনো, আমি তোমাকে বারবার বলছি, কখনো কঠোর কথায়, কখনো মিষ্টি কথায়। হে ভাই, আমরা ছোটবেলা থেকেই ঈশ্বরের পথে আছি, আমাদের কর্মের ফল ভোগ করতে হয়। সৃষ্টির সময় যা কিছু সৃষ্টি হয়েছিল, আমাদের ভালো মন্দ কর্ম সহ্য করতে হয়। রামকৃষ্ণ পরমহংসের ক্যান্সার হয়েছিল। ভাই, হনুমান প্রসাদ পোদ্দারের পেটের ক্যান্সার ছিল। অনেক মহাপুরুষকে কষ্ট ভোগ করতে হয়েছিল। তাই তোমার ভাগ্য সহ্য করো। এই কষ্ট সহ্য করার শক্তি ভগবানের নাম জপ করার মাধ্যমে আসবে এবং নাম জপ করার মাধ্যমে তুমি জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি পাবে। আমার কথা শোনো, বৃন্দাবনের সবচেয়ে পবিত্র ধূলিকণার চেয়ে বড় কোনো ধূলিকণা কি আছে? এই ধূলিকণার বসে যদি তুমি আনন্দ না পাও তাহলে তুমি কোথায় পাবে? ঈশ্বরের নামের চেয়ে অভ্রান্ত শক্তি কি আছে যা ঈশ্বরকে বশীভূত করতে পারে? প্রেমানন্দ মহারাজের এই ধরনের ভিডিও দেখতে দয়া করে আমাদের Param Satya চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই আটটি লক্ষণ তাদের মধ্যে প্রকাশ পেতে শুরু করে যারা ঈশ্বরের আশীর্বাদ প্রাপ্ত। আমরা প্রভুর আশীর্বাদ প্রাপ্ত। আমরা কিভাবে এটি চিনব? এই আটটি লক্ষণ প্রকাশ পেতে শুরু করে। হরির প্রিয়জন যিনি আশীর্বাদ প্রাপ্ত, প্রথমত যারা গুরুতর অপরাধ করে তাদের প্রতি করুণার অনুভূতি। শান্তি হলো প্রথম লক্ষণ। শান্ত অবস্থা হলো প্রথম লক্ষণ। আমরা ভগবান হরি দ্বারা আশীর্বাদ প্রাপ্ত। এই আটটি লক্ষণ হলো প্রথম লক্ষণ। শান্তি মানে গুরুতর অপরাধীদের প্রতিও রাগ না করা। ক্ষমা হলো হরির কৃপা। গুরুতর অপরাধী শব্দটি ভুলে যান। যদি কেউ সামান্য অসন্তুষ্ট হয়, এমনকি যদি আপনি লক্ষবার ব্যাখ্যা করেন তবু ভ্রু উঁচু থাকে। একজন অপরাধীর প্রতি কি ক্ষমার অনুভূতি থাকা সম্ভব? এটি কেবল হরির আশীর্বাদ প্রাপ্ত ব্যক্তির মধ্যেই ঘটবে, অন্য কারো ক্ষেত্রে নয়। তাই যদি আপনি আপনার হৃদয়ে অনুভব করেন যে এটি সত্য নয়, তাহলে আপনার হরির কাছে প্রার্থনা করা উচিত যাতে তিনি আপনাকে আশীর্বাদ করেন এবং আপনাকে শক্তি দেন। দ্বিতীয়ত, অনুসূয়া। তিনি কখনো কারো দোষ খুঁজে পাবেন না। দোষ খোঁজা বা দোষ শোনার কথা ভুলে যান। হরি দ্বারা আশীর্বাদ প্রাপ্তের ক্ষেত্রে অন্যের গুণাবলীতে দোষ খুঁজে বের করা সম্ভব নয়। ভক্তির এই সমস্ত ধ্বংসকারী প্রথমত একজন অপরাধীকে রাগানোর মতো। তাই মায়া এটিকে আপনার সাথে এমন ব্যবহার করতে পাঠিয়েছে যাতে আপনি রেগে যান। যদি আপনি রেগে যান, আপনার শক্তি ধ্বংস হয়ে যাবে। যদি আপনি আধ্যাত্মিকতা অনুসরণ করার সংকল্প করেন, তাহলে আপনার ভক্তির শক্তি ধ্বংস হয়ে যাবে। তাই যদি আপনার ভক্তিমূলক কর্মকাণ্ড করার শক্তি থাকে, তাহলে আপনি অবশ্যই শাস্তি পাবেন। আপনি অবশ্যই তা হান্ড্রেড পারসেন্ট পাবেন।
তবে যদি আপনি শূন্য হয়ে যান, তাহলে আপনার ভক্তিমূলক কর্মকাণ্ড করার প্রবণতা থাকবে না এবং আপনি ভক্তিমূলক কর্মকাণ্ড করতে পারবেন না। এই দুটি জিনিস, অনুসূয়া, কারো গুণাবলীতে দোষ খুঁজে বের করা, গুণাবলীতে দোষ খুঁজে বের করা, এগুলো হরিকৃপা প্রাপ্তদের মধ্যে ঘটে না। এগুলি অত্যন্ত শুভ জিনিস যা আমাদের ভক্তিমূলক কর্মকাণ্ডের পথকে সুদৃঢ় করে। তৃতীয়ত, তিনি ভিতর থেকে এবং বাইরে থেকে পবিত্র থাকেন। যারা হরির কৃপা লাভ করেন তাদের পরিষ্কার পরিচ্ছন্নতার জ্ঞান থাকা উচিত। আপনার পোশাক পবিত্র হওয়া উচিত। এই বাহ্যিক পবিত্রতা বাহ্যিক জল, ময়লা ইত্যাদির মাধ্যমে অর্জিত হয় এবং আন্তরিকতা, শান্ততা এবং সত্যবাদিতা হল অভ্যন্তরীণ পবিত্রতা। যদি ছলনা, প্রতারণা বা মিথ্যা থাকে তাহলে হৃদয় অপবিত্র থাকে। ভিতর থেকে এবং বাইরে থেকে পবিত্র থাকা, এর বিশেষত্ব কি? ভিতর থেকে এবং বাইরে থেকে পবিত্র থাকা। কে সর্বদা ভিতর থেকে এবং বাইরে থেকে পবিত্র থাকতে পারে? তাই তিনি বলেছেন, যিনি ভগবান শ্রীহরি এবং তার প্রিয় পুণ্ডরীকক্ষকে স্মরণ করেন, তিনি বাহ্যিক এবং অভ্যন্তরীণ উভয় দিক থেকেই পবিত্র থাকেন। করুণার তৃতীয় লক্ষণ হল, যিনি সর্বদা ঈশ্বরের ধ্যানে নিবেদিত থাকেন এবং শুদ্ধি আচরণ অনুসরণ করেন, তিনি হরির কৃপালাভের লক্ষ্যে বাইরে এবং ভিতর থেকে পবিত্র থাকেন। চতুর্থত, এমন আচার অনুষ্ঠান করবেন না যাতে আমাদের পূজা মিস হয়, যার মধ্যে সত্য মিস হয়, যার মধ্যে ঈশ্বরের অনুভূতি মিস হয়। যেন তুমি আশীর্বাদ প্রাপ্ত, তুমি ঈশ্বরের পথে হাঁটছ। এখন তুমি এমন জাগতিক কাজ করছো যেখানে তোমার মন সম্পূর্ণ ঈশ্বর থেকে দূরে সরে যাচ্ছে। তাহলে জীবনের লাভ কি হবে? লাভ হলো ঈশ্বরকে স্মরণ করার মাধ্যমে। যেমন গতকাল কেউ প্রশ্ন করেছিল যে আমি খাই না, কিন্তু মাংসের দোকানে মাংস বিক্রি করি, হোটেল মালিক হওয়া কি ঠিক? এটা কিভাবে ঠিক হতে পারে? তুমি অন্য ব্যবসাও করতে পারো, এটা প্রয়োজন। তুমি ধর্ম পালন করতে চাও, কিন্তু তুমি অধর্ম কাজ করো। অন্যথায় আমাদের এমন কর্ম থেকে বিরত থাকতে হবে যা আমাদের ধর্মের বিরুদ্ধে, ভক্তির বিরুদ্ধে। হরির কৃপায় ভক্ত এমন কর্ম করতে পারে না। নিজের ভক্তির ফল দেখে ঈশ্বরের কৃপায় ভক্তকে তা সকলের উপর দান করতে সক্ষম হতে হবে। এই ভক্তিমূলক কর্ম এমন যে, হে প্রভু, এই ভক্তির ফল সকল সুখী হোক, সকল সাধু হোক এবং সকলে সুস্থ হোক। এখানে বলা হয়েছে, মহারাজ, আমি তোমার জন্য প্রতিদিন একটি জপমালা জপ করি, যাতে তুমি তোমার অসুস্থতা থেকে সুস্থ হও। তাহলে বাকি টাকার জন্য জপ করো। প্রভু, যদি তুমি তোমার ইষ্ট এবং গুরুর জন্য একটি জপমালা করো, তাহলে এত জপমালা করলে আমার কি হবে? যদি তুমি তোমাকে সবকিছু দান করো, তাহলে আমাদের কি হবে? তাহলেই কি ভক্তিমূলক সেবার পথে যাওয়া উচিত নয়? ষষ্ঠ, তোমার ভক্তিমূলক সেবা থেকে নিজের জন্য কিছু না চাওয়া এবং অন্যদের ভুলে যাওয়া। অন্যদের কাছ থেকে কিছু না চাওয়া ঠিক আছে, তোমার ভক্তিমূলক সেবা থেকে নিজের জন্য কিছু না চাওয়াই সাহস।
দেখো, এটাই হরির কৃপা, ভক্তের সাহস।
তোমার ভক্তিমূলক সেবাকে নিজের ব্যবহারের জন্য ব্যবহার না করা, এরও একটি অভ্যন্তরীণ রহস্য আছে। তোমার অনুশীলনে তুমি তোমার শরীর সম্পর্কে বলবে। যদি এটি তোমার রূপ সম্পর্কে হয়, তাহলে অনুশীলনের কোনো প্রয়োজন নেই। কর্মের সারমর্ম সম্পূর্ণ, সেখানে কোনো অভাব নেই। যখন তুমি নিজের জন্য কোনো অনুভূতি তৈরি করো, তখন শরীরের অনুভূতি থাকবে। শরীরের অনুভূতি কিছু বস্তুর চাহিদার দিকে পরিচালিত করবে। ইচ্ছা পূরণ উপাসনার ফলাফল নয়, উপাসনার ফলাফল হল ইচ্ছার অবসান। এটি একটি অত্যন্ত শক্তিশালী বিবৃতি। এটা কিভাবে বোঝা যায়? নিজের উপাসনার ফলাফলও নিজের জন্য নয়, অন্যের কাছ থেকে কিছু আশা করার কথা ভুলে যাও। উপাসনা থেকে অন্য কোনো সুখ কামনা করা হয় না। তুমি কি চাও? কেবল উপাসনাই চলতে থাকা উচিত। উপাসনার ফলাফল উপাসনা হওয়া উচিত। নিরন্তর জপ করতে থাকো। সপ্তম, হৃদয় যে কোনো সম্মান, সম্মান, খ্যাতি, পদ বা প্রতিপত্তিতে অসন্তুষ্ট হয়ে ওঠে। এটি হরিদ্বারা আশীর্বাদপ্রাপ্ত ব্যক্তির লক্ষণ। প্রণাম, নমস্কার, জয় হো, জয় হো। হৃদয় এতে অসন্তুষ্ট হওয়া উচিত। সামান্যতম অহংকারও যেন না জাগে। প্রভু, মায়ার চকচকে আলো থেকে আমাকে রক্ষা করো। আমি কি অপরাধ করেছি যে তোমার প্রশংসা করার পরিবর্তে আমাকে এই কথা শুনতে হচ্ছে? সম্মান, প্রতিপত্তি এবং খ্যাতি, যার জন্য সবচেয়ে বড় লোভ, হরিদ্বারা আশীর্বাদ প্রাপ্তদের কাছে বিষের মতো ধ্বংসন করে। এবং অষ্টম, কোনো জীবের সাথে কোনো সম্পর্ক ছাড়াই সকলের প্রতি করুণা করো, সকলের প্রতি করুণা করো, সকলের প্রতি করুণা করো, সকলের সাথে বন্ধুত্ব করো, কিন্তু কারো প্রতি আসক্তি করো না। এই সূত্রটি খুবই ব্যবহারিক। সকলের প্রতি করুণা করো এবং কারোর সাথে বন্ধুত্ব করো না। ভরত করুণা দেখিয়েছিলেন, তিনি একটি হরিণের সাথেও বন্ধুত্ব করেছিলেন, কিন্তু তিনি আসক্তি মুক্ত থাকেননি। যদি কেউ আসক্তি বিকাশ করে, তাহলে পরবর্তী জীবন আসক্তি মুক্ত হয়ে যায়। আসক্তি থাকা উচিত নয়। গীতার আদেশ অনুসারে একজনের অবশ্যই নির্মম এবং নিঃস্বার্থ করুণা এবং বন্ধুত্ব থাকা উচিত। নির্মম এবং নিঃস্বার্থ করুণা এবং বন্ধুত্ব থাকা উচিত, এটিই একজন সাধকের চতুরতা। সমস্ত জীবের প্রতি করুণা করা, সমস্ত জীবের প্রতি করুণা করা, কারোর সাথে বন্ধুত্ব না করা, কারোর সাথেই আসক্তি না করা। এবং এখানে করুণা এবং বন্ধুত্ব অদৃশ্য হয়ে গেছে, কেবল আসক্তি রয়ে গেছে। নিজের শরীরের প্রতি আসক্তি, শারীরিক সম্পর্কের প্রতি আসক্তি, ইন্দ্রিয় সুখের প্রতি আসক্তি, এটিই বিষ। সম্পর্কের এই আসক্তি বিষ, চিন্তায় অহংকার বিষ, কর্মে এই আসক্তি বিষ। এই বিষ নির্মূল হলে একজন মুক্ত ব্যক্তির জীবন সম্পূর্ণরূপে বিষমুক্ত হয়ে যায়। তা কর্ম করা, পার্থিব আনন্দে লিপ্ত হওয়া, কথোপকথন করা বা চিন্তা করা যাই হোক না কেন। তাই হরি কর্তৃক আশীর্বাদ প্রাপ্তদের মধ্যে এই আটটি জিনিস উপস্থিত রয়েছে।
বারবার শুনুন এবং আপনার হৃদয়ে রাখুন। যদি আমাদের ভিডিওটি তোমার পছন্দ হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী লিখো এবং তোমার নিজস্ব চ্যানেল Param Satya সাবস্ক্রাইব করতে ভুলো না। বন্ধুরা, আমরা পরবর্তী ভিডিওতে নতুন তথ্য নিয়ে দেখা করব। জয় শ্রীরাম বন্ধুরা।